ব্যর্থ টেস্ট মিশন শেষে রঙিন পোশাকের ক্রিকেটে ফিরছে টাইগাররা। শ্রীলঙ্কায় ওয়ানডে সিরিজ সামনে রেখে তপ্ত রোদ উপেক্ষা করে অনুশীলনে ব্যস্ত সময় পার করেছেন মিরাজ শান্তরা। ব্যাট হাতে লম্বা সময় নেটে নিজেদের ঝালিয়ে নিয়েছেন তানজিদ তামিম, নাইম শেখরা। শন টেইটের অধীনে নেট বল করেছেন তাসকিন, মুস্তাফিজ, তানজিম সাকিবরা।
শ্রীলঙ্কায় টেস্টের ব্যর্থতা ভুলে টাইগারদের সামনে এবার রঙিন পোশাকের অ্যাসাইনমেন্ট। বুধবার শুরু তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে কলম্বোয় চামড়া পোড়ানো রোদ উপেক্ষা করে অনুশীলনে সিরিয়াস টিম বাংলাদেশ। দলে না থাকলেও কলম্বো টেস্ট খেলেছেন মিরাজ, এবার তার ঘাড়েই দলের নেতৃত্ব। দলটার আত্মবিশ্বাস ফেরাতে নিজের সবটাই উজাড় করে দিচ্ছেন টাইগারদের ওয়ানডে ক্যাপ্টেন। আলাদা করে তিনি কথা বলেছেন রিশাদ, তানজিদ তামিমদের সাথে। নেটে হাত ঘুরিয়েছেন মিরাজ, দীর্ঘ সময় নিয়ে করেছেন ব্যাটিং অনুশীলনও। রান খরায় থাকা লিটন কোচ সালাউদ্দিনকে সাথে নিয়ে করেছেন টেকনিক নিয়ে কাজ। অনুশীলনে ছিলেন বিসিবি পরিচালক Nazmul Abedin Fahim. Pace bowling coach Shaun টেইটের অধীনে নেটে বল করেছেন মুস্তাফিজ, তানজিম সাকিব, তাসকিনরা। আম্পায়ারের ভূমিকায় দাঁড়িয়ে শিষ্যদের বোলিং স্পট নিয়ে কাজ করেছেন শন টেইট। ব্যাটিং বোলিংয়ের ফাঁকে ফিল্ডিং নিয়েও কাজ করেছে বাংলাদেশ দল। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের অধীনে লং ক্যাচ প্র্যাকটিস করতে দেখা গেছে শান্ত মিরাজদের। লং থ্রো নিয়েও করা হয়েছে আলাদাভাবে কাজ। একটা সময় ওয়ানডে ফরম্যাটে যে কোনো দলের বিপক্ষে শক্ত প্রতিপক্ষ হিসেবেই নিজেদের প্রতিষ্ঠিত করেছিল টিম বাংলাদেশ। তবে পালাবদলের হাওয়ায় ভাটা পড়েছে সে তকমায়। টাইগারদের শক্তির জায়গা এই ওয়ানডে ফরম্যাটেই সবশেষ আট ম্যাচে জয় রয়েছে মোটে একটা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভরাডুবির আগেও ওয়েস্ট ইন্ডিজ আর আফগানিস্তান সিরিজে মুখ থুবড়ে পড়েছে পুরো দল। একমাত্র জয়টাও এসেছিল আফগানদের বিপক্ষে, তবে হেরেছিল সেই সিরিজ। পরিস্থিতি বদলাতে তাৎক্ষণিক অধিনায়ক পরিবর্তনের পথে হাঁটে বিসিবি। তবে তার উপকারিতা কতটুকু পাবে দল, এখন সেটাই দেখার অপেক্ষা। Tauhidul Islam, D B C news desk.